এসেছি কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় আহ, একটি ওলকচু প্রদর্শনী দেখতে।
হুম হুম
এখানে কৃষকের নাম হচ্ছে জনাব আহ, মান্নান শেখ।
মান্নান শেখ।
ওলকচু সে আহ, আচ্ছা, আমি তাকে কিছু প্রশ্ন করি যে আহ, যেহেতু কৃষক ভাই আমার সাথে উপস্থিত আছেন, সেই তার নিজের হাত দিয়ে যত্ন সহকারে এই আহ, প্রদর্শনীটি বাস্তবায়ন করেছেন।
হুম হুম হুম
আর এখানে ছিলেন হচ্ছে আমার উপসহকারী কৃষি অফিসার জনাব আবু সুফিয়ান সাহেব।
হুম হুম
আর আহ, যাই হোক, আপনাকে কয়েকটা প্রশ্ন করি নাকি?
হুম বলেন।
আহ, সেটা হচ্ছে যে আপনি কত শতক জমিতে করছিলেন?
বিশ শতাংশ।
বিশ শতাংশ।
হ্যাঁ,
তা আপনি উম, বলছিলেন যে আরো কিছু বাড়াই নাকি করছেন, এইদিকে আরো কিছু করছেন।
আরও বাড়ি করছি, যেটা কম হ্যাঁ করছি।
তাহলে এই আপনি বিশ শতক জমিতে আমাদের কথা ছিল যে আপনি বিশ শতক জমিতে করবেন, আম, আর আপনি একটু হালকা একটু জমি একটু বাড়াই করছেন আর কি।
হুম হুম করুন, হ্যাঁ বাড়াই করছি, হ্যাঁ
আচ্ছা, এখন আজকে আমি আসলাম, আজকে দেখলাম যে আপনি কিছু ওলকচু তুললেন।
চললাম। হুম না, আমি তো বিক্রি করিনি আজকাল।
এখন কি বাজারে কি বিক্রি করছেন এ যাবত একবারও? আজকাল নিবেন। তাহলে হচ্ছে যে আহ, এমনিতে বাজার দর জানেন এটার দাম কত?
না, আমি জানি না।
জানেন না কিছু?
এই যে শুনছি ষাট টাকা বেচা কিনা, ষাট টাকা কেজি বেচা কিনা।
শুনছেন কি? শুনছেন কি? ষাট টাকা করে বেচা কিনা হয়। তার মানে আপনার যদি এখান থেকে যদি ওলকচু বিক্রির ব্যবস্থা করা হয় তাহলে আপনার জন্য সুবিধা নাকি?
হ্যাঁ, সুবিধা হয়।
এইটাই আসলে কৃষক ভাইয়েরা দেখা যায় যে নতুন কোনো ফসল, কারণ এই এই টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জে এই ওলকচু আবাদ সচরাচর হয় না।
হ্যাঁ। হুম
মান্নান শেখ উনি উনি করেছেন, আসলে উনি আম, আহ, এত সুন্দর করে করেছেন, কিন্তু আসলে এটা যদি বিক্রি না হয় এবং এটা যদি বে- এই এলাকায় যেহেতু স- চলাচল কম, এটার এটার প্রচলনটা কম ওলকচু, সেক্ষেত্রে উনি একটু নিরুৎসাহিত হচ্ছেন মোটামুটি।
হুম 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 হ্যাঁ
কিন্তু আসলে তারপর ওনাকে বলেছি যে এটার এটার বাজারের চাহিদা অনেক, যদিও সে জানে না হয়তো, কিংবা তাকে জানানোর চেষ্টা করছি আমরা নতুন ফসল হিসেবে আমরা এখানে চেষ্টা করছি এটা কিভাবে প্রচলন করা যায়।
হ্যাঁ জানি না। হুম হুম হুম
তবে উনি বলেছেন, এই যে আহ, মান্নান শেখ সে বলেছেন যে যদি বিক্রির ব্যবস্থা করা যায় তাহলে এই আরো বড় আকারে সে করবে, বড় আকারে করবে।
হুম হুম তা আমি আর বড় আর বড় আকারে করুন।
আর যাই হোক, তাহলে আহ, আপনাকে ধন্যবাদ আহ, আমাদেরকে
হুম
ওজন, সাইজ।
এরকম একটা সহযোগিতা করার জন্য।
হুম
তবে দেখা যাচ্ছে যে এখানে ওলকচু কি কেমন কেমন আহ,
ওজনে হয়েছে বড়
ওজন ওজন হয়েছে পরে ছোটটা দুই কেজি,
ওজনে কতটুকু?
দুই কেজি, বড়টা পাঁচ কেজি।
বড়টা পাঁচ কেজি, সাত কেজি পর্যন্ত আছে, সাত কেজি পর্যন্ত হয়েছে।
সাত কেজি পর্যন্ত হয়েছে না? আচ্ছা আচ্ছা, তার মানে ছোট থেকে কিছু বড় ওলকচু সাইজ হয়েছে।
হ্যাঁ, হয়েছে সাত কেজি হয়েছে।
তার মানে একটা কচু যদি সাত কেজি হয়, তার মানে আপনি যদি পঞ্চাশ টাকা করেও ধরেন, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ টাকা কি বলে এই বাজারে কিন্তু এটা কেটে কেটে বিক্রি করে, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম আই আইব। হ্যাঁ হুম
যার দুই কেজি লাগবে সে দুই কেজি নেবে, নাইলে বড় উম, যার বড় একটা ওলকচু দরকার সে বড় একটা ওলকচু নিবে, এরকম।
হ্যাঁ হুম
যাই হোক, আমাদের টঙ্গিবাড়ি বাজারে এরকম এটা ক্রেতার লোক আছে।
হুম
আপনার সাথে আমার উপসহকারী কৃষি অফিসার সে তার সাথে আপনাকে সংযোগ আহ, ক- করে দেবে।
সুন্দর করবো। হুম
আপনি এখনো তো যেমন আজকে কিছু তুললেন, পরবর্তীতে যে পুরোটা যখন আপনি আস্তে আস্তে তুলবেন তখন আপনার হচ্ছে যে এই আহ, ওই যে আহ, যে উম, আহ, পাইকারি ক্রেতা আর কি, সে সে আপনার আপনার কাছ থেকে নিয়ে নেবে।
হ্যাঁ আচ্ছা পঞ্চাশ করবো চলুন। হ্যাঁ খাইতে হ্যাঁ নিব।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, আহ, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা হুম।
ঠিক আছে।